নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো আজকে কি নিয়ে বসলাম।
আর লেখাটা দেখেই তো বুঝতে পারলে যে কিসের ভিডিও হতে চলেছে আজকে। দেখো অনেক কিছু নিয়ে আজকে বসে পড়লাম।
এই দেখো এই বালতিগুলিতে জবা গাছ ছিল, তো জবা গাছগুলিকে নিচে নামিয়ে নিয়েছি আর এগুলি খালি করে নিলাম। আর দেখো দুইটা লঙ্কার চারা আপনা থেকে উঠেছিল লঙ্কা গাছের নিচে, তো হয়তো বীজ পড়ে উঠেছে, তো এগুলিকে আমি এই টবগুলিতে শিফট করেছিলাম। তো এখন আমি এই বালতিগুলিতে দিয়ে দেব। তো দেখো তার জন্য কি কি খাবার আনলাম। তো ছোটোবেলা যদি আমরা লঙ্কা গাছের ভালো পরিচর্যা করি তাহলে কিন্তু বড় হয়ে সেই লঙ্কা গাছ থেকে প্রচুর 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 পরিমাণে লঙ্কা পাওয়া যায়। তো একটা গাছ থেকে কমপক্ষে এক বছরে প্রায় পাঁচ কিলো লঙ্কা পাওয়া যায়। দেখো এখানে কিচেন ওয়েস্ট আনলাম, এখানে কিছু চাল নষ্ট হয়ে গেছে সেগুলি আনলাম, এখানে কিছু চালের গুঁড়া ছিল তার সাথে হলুদ নিয়ে আসলাম যাতে পিঁপড়ে না আক্রমণ করে। আর দেখো এই আটাগুলি নষ্ট হয়ে গেছে, তিতা হয়ে গেছে, এগুলি খাওয়া যাবে না, তো আটাগুলি নিয়ে আসলাম ফেলে না দিয়ে। দেখো এখানে ছাই নিয়ে আসলাম, আর এখানে গার্ডেনের নর্মাল মাটি নিয়ে আসলাম। আর দেখো এখানে ভারী কাগজ নিয়ে আসলাম, আর এখানে সুতির কাপড়। তো বন্ধুরা দেখো কিভাবে আমি চারাগুলি শিফট করি। আর এগুলি যখন একটু বড় হবে তখন দেখা যাক নিচের মাটিতে লাগাই না ছাদে কোনো জায়গায় একটা লাগিয়ে রাখি, তো তার মধ্যে দেখবে প্রচুর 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 পরিমাণে লঙ্কা আসবে।
এবার সবগুলি মাটিতে ভালো করে মিশিয়ে নেব। আর হলুদ দেওয়ার কারণ হলো পিঁপড়ে হবে না, তাতে নিম পাতাও মেশানো যায়, নিম পাতা মেশালে খুবই ভালো হয়। তো আমার কাছে নিম পাতা নেই তাই মেশাইনি। আর একদম বিনে পয়সায় কিন্তু আমি একটা দারুণ খাবার তৈরি করছি গাছের জন্য। তো তোমরা তো বলতে পারি বিনে পয়সায় কোথায় চাল দিলাম, আটা দিলাম, চালের গুঁড়ো দিলাম, এগুলি তো পয়সা দিয়ে কিনতে হয়। হ্যাঁ পয়সা দিয়ে কিনতে হয়, কিন্তু এগুলি তো ফেলে দেওয়ার জিনিস, এগুলো নষ্ট হয়ে গেছে। তো আমি ফেলে না দিয়ে গাছের গোড়াতে দিয়েছি, তাতে ফেলে দেওয়ার জিনিসটা কিন্তু একটা কাজে লেগে গেল। আর গাছটাতেও একটা দারুণ খাবার দিলাম। গাছটা যতদিন ফুল না আসে ততদিন এই খাবারটা খেয়েই থাকবে। তারপর দেখা যাক কী কী দিই।
দেখো এই বালতিটার নিচে ফুটো আছে, আর এই বালতিটার সাইড দিয়ে ফুটো করে রেখেছি, দুইটা ফুটো আছে। তো এবার এর মধ্যে আমি কাগজের টুকরোগুলি দিয়ে দেব। দেখো যাতে মাটিগুলি বেরিয়ে না যায়।
তারপর আমি এই যে কিছু সুতির কাপড় দিয়ে দেব। আমার কাছে হালকা কিছু আছে, তো একটু বেশি দিলে ভালো হয়, যাতে জলটা এর মধ্যে ধরে রাখার সিস্টেমটা থাকে। এখন যেহেতু বেশি গরম ছাদে, তো জলটা শুকিয়ে যায়। সুতির কাপড় দিলে কাপড়টাও কম্পোস্টে পরিণত হয়ে যাবে লাস্টে, আর এগুলি জলটা ধরে রাখবে। তো তারপর আমি কিছু মাটি দিয়ে দেব, বেশি একটা দেব না, হালকা মাটি দেব। আর এই মাটিটা দারুণ একটা খাবার কিন্তু তৈরি করবে। তো এর মধ্যে মাটি দিয়ে দিলাম, তারপর দিয়ে দেব কিচেন ওয়েস্ট। দেখো আমার ঘরে তো সবসময় অনেক পরিমাণে কিচেন ওয়েস্ট থাকে, তো আমার এগুলি খুবই কাজে আসে। দেখো এখানে চা পাতা আছে, ডিমের খোসা আছে, ভাত আছে, বাসি ভাত, এই যে ভাত আছে, এগুলি কিন্তু গাছের জন্য খুবই উপকারী। আর এই কিচেন ওয়েস্টগুলি থেকে যে লিকুইডটা বের হবে তা ওই কাপড়টা জমে থাকবে, তাই কাপড় দেওয়ার উদ্দেশ্য। দেখো দিয়ে দিলাম। এবার চারাগুলিকে দিয়ে দেব। চারাই বের করে নিলাম, আর এবার এর মধ্যে সুন্দরভাবে বসাতে হবে। দেখো এটার মাটি কিছু পড়ে গেছে, তো যাই হোক চারাগুলি মারা যাবে না। আর কিছুদিন শেডি এরিয়াতে রেখে দেব, কারণ ছাদে তো প্রচণ্ড গরম, গাছগুলি মারাও যেতে পারে। তো দেখো এই গাছগুলিতে যখন ফুল আসবে তখন আমি অন্য কোথাও শিফট করব। আর ততদিন আর কোনো খাবারই আমি এর মধ্যে দেব না। এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ খাবার দিয়েছি, আর খাবার দিতে হবে না। আর এই লঙ্কা গাছগুলি থেকে কিন্তু প্রচুর পরিমাণে লঙ্কা পাওয়া যাবে, যাতে আমি ভালো খাবার দিয়েছি গাছগুলি গ্রোথও তেমন হবে। আমার এই সিঁড়িতে রোদ আসে না, তো এখানে গাছগুলিকে দিয়ে রাখবো দুই তিন দিন। আর এর গোড়াতে একটু জল দিয়ে দেবো, হালকা জল দেবো, বেশি দেবো না। আর আমি সবগুলি লঙ্কা চারা এইভাবেই লাগাই, তাই আমার বাড়িতে প্রচুর পরিমাণে লঙ্কা পাই আমি গাছ থেকে, আমাকে লঙ্কা আর কিনতে হয় না। তো দেখো এভাবে কয়েকদিন রেখে দেব। তো বন্ধুরা তোমরাও এইভাবে কয়েকটা লঙ্কা চারা লাগিয়ে রাখো, অন্তত পক্ষে পাঁচটা লঙ্কা চারা লাগিয়ে রাখো, তাহলে দুই তিনজনের পরিবারের জন্য যথেষ্ট লঙ্কা পেয়ে যাবে গাছ থেকে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানে রাখছি, দেখা হবে আগামী ভিডিওতে।